কি ইয়া রাসূলুল্লাহ, বাংলাদেশ থেকে এসেছি নবী আপনার দরবারে, আর যেতে চাই না, এসেছি জিয়ারতকারী হিসাবে, রেখে দেন আপনার রোজার ঝাড়ুদার হিসাবে। কথা বলেন ঠিক কি না? সবাই বলেন, হয়তো আল্লাহ কবুল করে নেবেন। বলেন, আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। বলেন, আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমারে স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনার, সবাই বলেন, আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে। আমি হব রাসূলের রোজার চৌকিদার। জোরে বলুন মারহাবা মারহাবা। দেখবেন ওই রোজার পাশে দাঁড়ায় শুধু ইয়াল্লাহ ইয়াল্লাহ হাররিক হাররিক হাররিক, তারপরেও মায়া লাগে নবীর দরবারের ঝাড়ুদার। কথা বলেন ঠিক কি না? আমি হব রাসূলের রোজার চৌকিদার, হতে পারি যেন গো সাফাতের দাবিদার। আমিন আমিন। আমি হব রাসূলের রোজার চৌকিদার, হতে পারি যেন গো সাফাতের দাবিদার। আমারে স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনা সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে। আমি হব সেবাকারী জিয়ারতকারীদের, জুতা গোলা মুছে দেব বিশ্বের হাজিদের। আমিন আমিন। আমি হব সেবাকারী জিয়ারতকারীদের। যারা মদিনা গেছেন দেখবেন মদিনার মায়েরা আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্তানদের হাতের মধ্যে খেজুর তুলে দেয়, আর ওই বাচ্চারা কি করে হাজিদের মধ্যে এগুলা বন্টন করতো। মদিনার মা বাবা সন্তানের হাতের মধ্যে খেজুর তুলে দিয়ে বলে, যাও মেহমানদারি শিখো, মেহমান নওয়াজি শিখো, মেহমান বিভিন্ন দেশ থেকে এসে তাদের খোঁজখবর নাও, মেহমানদারি করো। আর বাংলাদেশের মা বাপ যখন ওয়াজের দিন আসে, ওয়াজের বাজার থেকে প্লাস্টিকের পিস্তল, যাও এটা মারো। আর ওই মুখে কি আর একটা বেরোইছে, ওই যে কিতা এটার নাম জানি না, এগুলা সাদা কি একটা লাগায় ছোট ছোট বাচ্চা, এত ভয় লাগে দেখতে এটা। এগুলো না, সন্তানদেরকে মেহমান নওয়াজি শিখাবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যেন কবুল করেন আজকের এই মাহফিল।